যারা উনিশশো পঁচাত্তর সালে যারা উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট যে সিপাহী বিপ্লবের জনতা ফারুক রশিদ হিন্দুস্থানের প্রথম পুতুল মুজিবকে সমূলকে ধ্বংস করেছিল, আমাদের এই ছাত্ররা জীবন দিয়ে আত্মাহুতি দিয়ে দ্বিতীয় স্বাধীনতা এনেছে, যেটাকে সত্যিকার অর্থে স্বাধীনতা স্বাধীনতা বলা যায়। যেখানে আমরা আজকে যে এই কথা বলছি, ভারতের শেষ পুতুল হাসিনা থাকলে আজকে এই কথা বলা হতো না। বন্ধুগণ, আমি শুধু সেটাই বলতে চাই, এই যে উপদেষ্টা মণ্ডলী, আপনারা আইনের ঊর্ধ্বে নন, আপনারা চিন্তা করে দেখুন, রাষ্ট্রীয় ক্ষমতা আপনাদের হাতে, কে দিয়েছে সেই ক্ষমতা? কেন তারা নিগৃহীত? কেন তারা আজ ভিক্ষুকের সারিতে? আপনাদের কাছে আমরা সেই উত্তর চাই। তারা ভিক্ষুক হওয়ার জন্য নয়, আপনাদেরকে গণভবন আর যমুনা ভবনে বসানোর জন্য নয়, তারা দেশকে স্বাধীনতা করেছে। আমরা আজকে এখানে সমবেত হয়েছি চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত ছয় লাইন করার জন্য। আজকে ওই রাস্তা হচ্ছে মৃত্যুপুরী। একজন বন্ধু বলে গেছেন যে অনেক সাতাইশ আঠাইশ স্বৈরাচার সরকারের মৃত্যুবরণ করছে। এই নাটক দেখার জন্য কি আপনার
সুপ্রিম কোর্টের ডেপুটি ডেপুটি অ্যাটর্নি জেনারেল আজকে উপস্থিত রয়েছে রাজু ভাই সহ অনেক নেতৃবৃন্দ। আমি শুধু ঈদের ঈদের সময় যে সমস্যা হয়েছিল, তিনটা অ্যাক্সিডেন্ট, ওই অ্যাক্সিডেন্টের বর্ণনা করব। যেহেতু ওই অ্যাক্সিডেন্টটা হয়েছিল আমার গ্রাম থেকে, আমার এলাকা থেকে মাত্র দুই কিলোমিটার দূরে। প্রথম যখন ঈদের নামাজ পড়লাম আমরা নয়টার সময়, ঠিক দশটা বাজে সুরত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, যদিও আওয়ামী লীগের নেতা হয় আর কি, ওনার ওনার ছেলে দশটার সময় আমাকে ফোন করছে, বলে আঙ্কেল একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তুলে দিতে আমরা আসতে হইব। আমি গাড়ি গাড়ি নিয়ে আসলাম, দেখলাম যে আট দশ আট দশজন লোকের মতো লোক মারা গেছে এবং আহত হয়েছে, অনেকগুলো লোক আহত হয়েছে, ট্রাক এবং বাসের সাথে সংঘর্ষ। ওই দিন চলে গেছে। এর পরের দিন আসলো ঠিক এগারোটার দিকে আবার আমার কাছে ফেসবুকে মধ্যে ফেসবুকের মধ্যে আসলো আবার অ্যাক্সিডেন্ট হয়েছে, দুই দুই মাইক্রোর দুই মাইক্রোর মধ্যে মানে সংঘর্ষ এবং একই পরিবারের পাঁচজন সহ এগারো জন নিহত হয়েছে। এর পরের দিন এর পরের
এই আশ্চর্য আমাদের পর্যটনের ঐতিহ্য, এখানে আমাদের আবেগ, উচ্ছ্বাস, আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি অনেক ইস্যু জড়িয়ে আছে। প্রতিদিন যাতায়াতের বিশাল বিশাল ছয় লাইনের রাস্তা না থাকায় আমাদের যাতায়াতের ঝুঁকি বাড়ছে, প্রাণ যাচ্ছে। এই কারণে আমাদের সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের পর্যটনের রাজধানী কক্সবাজার বিশ্বের অন্যতম আশ্চর্যকে সারা দুনিয়ার কাছে স্মার্টলি গমনে শুরু করার জন্য ছয় লেনের রাস্তার তার বাস্তবতা দাবি তুলে দিচ্ছি। আমি সংহতি প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে আজকে আমাদের কর্মসূচি এখানে শেষ। যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিক বন্ধুদেরকে, প্রিয় বোনদেরকে অসীম অশেষ শুভেচ্ছা জানিয়ে আমাদের দীর্ঘক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচির এখানে সমাপ্তি ঘোষণা।
এই রোডটা অনেক আগে, একশো বছরের দেড়শো বছরের পুরাতন এই সড়কটা অনেক আগে ছয় লাইনে উন্নীত হওয়ার কথা ছিল, কিন্তু এই রোডটা অনেক দিন, দীর্ঘদিন ধরে শতাব্দী পর শতাব্দী অবহেলিত হয়ে গেছে। আমরা আর অবহেলার শিকার হতে
দিয়ে আসেন চট্টগ্রামে আপনাদের রাস্তা এই অমুক তারিখ থেকে আমরা কাজ বাস্তবায়ন করব। এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।